এই যে মাধ্যমিক পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে গিয়ে দেখা যাচ্ছে হতে পারে যে কোনো একজন পরীক্ষার্থী ফেল করে গেছে, যাই না? এত সহজ কোশ্চেন, আগে চৌত্রিশে পাস ছিল, এখন তো চব্বিশেই পাস, তাই না? আমি তো বলি আজকালকার মাধ্যমিকে যারা ফেল করবে এদেরকে ফুলের তুলানি দেখতে যাওয়া দরকার, এ কেমন মাল, কথা বুঝতে পারলেন? শুধু খাতাতে আনাকুম বানাকুম লিখে দিয়ে আসলেও পাস করে দেয়, মানে ফেল যে পড়েছে বুঝতে হবে যে ও কেমন মাল, ওর এইখানে শুধু ষাঁড়ের গোবর ছাড়া আর কিছু নাই, কথা বুঝতে পারলেন? তো যাই হোক, ওটা বলছি না, বলার বিষয় যদি ফেল পড়ে যায় তাহলে আবার দ্বিতীয় বছর চান্স আছে কি নাই? এ কথা বলেন। আপনাদের মুখে কি তালা লাগিয়ে দিয়েছে নাকি আল্লাহ? অনেকে দেখছি আবার পাঁচ কেজি মাথাটা এমনি এমনি করছে, কিন্তু আড়াইশো দুশো গ্রামের জিভটাকে হিলাচ্ছে না। আচ্ছা, পাঁচ কিলো উঠানো কষ্ট নাকি আড়াইশো গ্রাম উঠানো কষ্ট গো? হ্যাঁ, বুঝে না কেন মানুষ? বলে বুঝেও যে বুঝে না তারে বুঝাই কে, না বুঝে যে হু হু করে তাকে ভূতে ধরেছে। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। কথা বুঝলেন না? সম্মানিত সুধী, বলছিলাম যে কোনো একদিন পরীক্ষাতে আপনি দুনিয়াতে ফেল পড়েছেন, দ্বিতীয়বার আপনার সুযোগ আছে, আপনি চান্স পাবেন, পরীক্ষা দিয়ে আবার পাশ করতে পারেন, তাই না? কিন্তু ওই জায়গায় যে জায়গায় ফেলের কথা বলছি ওখানে একটাই মাত্র চান্স ভাই, যদি ফেল হয়ে যায় আর কি পাশ করা যাবে? আর কি যাবে? বলেন সময়ের মূল্য এবার কত? বলেন তো দেখি কত মূল্য? আজ যদি দুনিয়াতে থাকা অবস্থায় আপনার এই জীবনটা, আপনার এই জীবনটা, আপনার এই সময়টাকে এদিক ওদিকে ব্যয় করে দেন, হেলাই ফেলাই কাটিয়ে দেন, ঝোপে জঙ্গলে কাটিয়ে দেন, সেদিনকে পস্তাতে হবে কি হবে না? থাকতে গরু পাই না হাল, তার দুঃখ চিরকাল। আজকে সময় আছে, এই সময়ের মূল্য যদি আপনি না দেন তাহলে সেদিনকে আপনাকে পস্তাতে হবে ভাই। আর এই পস্তানোর শেষ নাই, আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আপনি সেই জীবন শেষ করেও আপনার সময়ের সেই যে খেসারত ক্ষতি, এটা আপনি পূরণ করতে পারবেন না। এক নম্বর গেল। দুই নম্বর, আল্লাহর পথে জান দিয়ে ত্যাগ স্বীকার। এতক্ষণ বলছিলাম সময় দিয়ে ত্যাগ স্বীকার, তাই না? এবার বলবো কি দিয়ে? জান দিয়ে ত্যাগ স্বীকার। কেমন করে দেখেন তো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ডাক দিয়ে, এক শ্রেণীর মানুষকে ডাক দিয়ে বলছেন, কাকে জানেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদারের দল, হে মুমিনের দল, এখানে কিন্তু সবাইকে ডেকে বলেন নাই, কেবলমাত্র মুমিনদেরকে ডেকে ডেকে বলছেন, কেবলমাত্র ইমানদারদেরকে ডেকে ডেকে বলছেন। কেননা আমার আল্লাহ যেই লোডটা এখন দিতে চাচ্ছেন, এই লোডটা সমস্ত মানুষের নেওয়ার ক্ষমতা নেই। এই লোডটা কেবলমাত্র ইমানদার মুমিনরাই নিতে পারে। ইমানদার মুমিন যদি না হয় এই লোড নিতে পারবে না, পারবে না, পারবে না। এখন মনে করেন যে দুইশো সাত গাড়ি, দুইশো সাত গাড়ি বুঝেন তো, এই দুইশো সাত গাড়িতে যদি আপনি সত্তর টন মাল চাপিয়ে দেন, ও নিতে পারবে? যখন চাপাবেন, চাপাতে চাপাতে ওর সব কিছু ভেঙে চুরমার হয়ে যেখানে চাপাবেন ওইখানেই ভেঙে বসে পড়ে থাকবে। থাকবে কি থাকবে না? দুশো সত্তর ওর ক্ষমতা কত? ও কত নিতে পারে? ও দশ টন, পনেরো টন, বড় জোর বিশ টন মাল নেবে। এখন তাকে চাপিয়েছেন সত্তর টন, তাহলে ওর নেওয়ার ক্ষমতা নেই। এখন আপনি চোদ্দ চাকার ডাম্পার নিয়ে এসেছেন, ওকে যদি আপনি আশি টনও দিয়ে দেন কোনো সমস্যা নেই, ধা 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 করে ছুটবে, ছুটবে না কেন? ওর ক্ষমতা ওই রকম। তো এই জন্য আল্লাহ সবাইকে ডাকলেন না, একজনকে ডাকলেন, সে কে? ইমানদার। ইমানদারকে ডেকে বলছেন, হে ইমানদার শোনো। কেন ডাকলেন? যে ইমানদার ছাড়া এই লোড কেউ নেবে না। তাই জন্য আল্লাহ ইমানদারকে ডেকে বলছেন, হে ইমানদার শোনো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ইমানদার, হে মুমিন শোনো, আমি তোমাকে কি এমন একটা ব্যবসার কথা বলবো, এমন একটা বাণিজ্যের কথা বলবো, এমন একটা বিজনেসের কথা বলবো, এই ব্যবসাটা করলে, এই বিজনেসটা যদি তুমি করো তাহলে তুমি কঠিন আযাব থেকে, দর্দনাক আযাব থেকে তুমি মুক্ত হয়ে যাবে, তুমি মুক্তি পেয়ে যাবে, তুমি বেঁচে যাবে, তুমি বেঁচে যাবে। আচ্ছা বলেন, কোন মানুষকে, এই শাহজাপুরের মানুষ, কোন একটা মানুষ খুব শিক্ষিত, বুদ্ধিমান, হাই এডুকেটেড পার্সন মানুষ আপনাকে ডেকে বলছে, ভাই শোনো শোনো শোনো। তো বলে কি হলো ভাই? বলে আমি তোমাকে কি একটা ব্যবসার কথা বলবো, তোমার এই শাহজাপুরের মধ্যে যদি তুমি ব্যবসাটা করো না, তাহলে তুমি বিশাল লাভবান হবে, তুমি খুবই লাভবান হবে গো।
আচ্ছা বলেন তো, ও লাফ মেরে বলবে কি বলবে না? যে বলেন বলেন বলেন, বলবে না? বলবে কি বলবে না? ভাই কথা হচ্ছে কেন? এই মির্জাপুরের মানুষ এরা খুব চালাক, কথা বুঝলেন? মির্জাপুরের মানুষ খুব চালাক, এরা বুঝছে ভিতর ভিতর যে মনে হয় গুটি সাজাচ্ছে, বুঝতে পারলেন? তো এদের কথা বন্ধ হচ্ছে না, এরা চুপচাপ করে এবার ফুসফাস করছে যে এবার মনে হয় গুটি নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, বুঝলি তো? এবার দেখ একটু ভাব দেনি, মানে উঠে কেটে পালানো যায় কিনা। আল্লাহ, শোনেন, মুনাফিকের কয়টা আলামত জানেন? কয়েকটা আছে, এক এক রকম হাদিস এক একটা বর্ণিত হয়েছে। একটা হাদিস আছে যে আয়াতাল মুনাফিকিনা সালাসা, মুনাফিকদের তিনটা আলামত কি? একটা হচ্ছে কথা বললে মিথ্যা বলবে, ওয়াদা করলে খিয়ানত খিলাফ করবে, আমানত রাখলে আমানতের খেয়ানত করবে। আর এই হাদিসের আর একটা বর্ণনাতে এসেছে যে যখন সে কথা বলে তো খুব গালি দেয়, ঝগড়া হলে গালি দেয়, খিস্তি খামারি করে, এটা মুনাফিকের আলামত। আর একটা হাদিস আছে মুনাফিকের আলামত কি? যখন আল্লাহ রাস্তায় ডাকা হয় আর ও পিঠ ফিরিয়ে পালিয়ে যায়। কোথায় যায়? পিঠ ফিরিয়ে পালিয়ে যায়, পিছন দিকে পালিয়ে যায়, ও দাঁড়ায় না। তা এরা হচ্ছে কি মুনাফিক। ভাই আমরা কি মুনাফিক হবো নাকি যে পিঠ ফিরিয়ে পালাবো? না, আমি এখনো আসেনি, আমার এখনো অনেক সময় বাকি আছে আসতে। কথা বুঝতে পারলেন? আমি যে আলোচনা দেব যদি শুনে যান ইনশাআল্লাহ আপনার জীবনে অবশ্যই আমি মনে করি যে আপনার পরিবর্তন হবে, হবেই, যদি দিল দিয়ে শোনেন ইনশাআল্লাহ। তো ভাই কি বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার কথা বলছেন, তো আপনাকে এখানে কোন একজন হাই এডুকেটেড পারসন বলছে ব্যবসার কথা, তখন আপনি লাফ মেরে উঠে বলবেন, বলেন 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 তাড়াতাড়ি করে বলেন তো কি ব্যবসা, কি ব্যবসা করবো করবো, বলবেন কি বলবেন না? কেন লাভ হবে তো। তো আল্লাহ একই কথা বলছে গো, যে তোমাকে ব্যবসার কথা বলবো লাভ হবে। আল্লাহু আকবার, লাভ হবে। কি লাভ? আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে শোনো, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, ওয়া রাসূল, এবং রাসূলের উপরে ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর আল্লাহ রাস্তায় তোমরা সংগ্রাম করো গো, জিহাদ করো। কি দিয়ে করবে? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দিয়ে এবং জান দিয়ে আল্লাহ রাস্তায় তোমরা সংগ্রাম করবে। সম্মানিত শুনে, মালের কথা আমি বলি নাই, এখন বলছি কি জানের কথা, জান দিয়ে ত্যাগ স্বীকার করার কথা বলছি কি বলে নাই?
জান দিয়ে ত্যাগ স্বীকার করা। আল্লাহ বলেছে তোমাকে জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে, যদি করো এটা তোমার জন্য বিশাল বড় একটা ফায়দা হবে, মহা আযাব থেকে তুমি বেঁচে যাবে। আচ্ছা বলেন তো কেমন করে জান দিয়ে আবার ত্যাগ স্বীকার করা যায়? দেখবেন জান দিয়ে ত্যাগ কি করে স্বীকার করা যায়? ভাই, এই কিছু লোকের মনে হয় এই ঝরে যাওয়ার সমস্যা আছে। ঝরে যাওয়া বোঝেন? নাট বল্টু যখন ঢিল হয়ে যায় তো অটোমেটিক তখন পড়তে থাকে। হ্যাঁ, বলে চাচা কি ব্যাপার নামাজ পড়েন না কেন গো? বলে বাপ আর বলো না। বলে কেন? বলে অটোমেটিক হয়ে ভিজে গেছে সব, মানে প্রস্রাবের রোগ আছে, বুঝলেন না? তো কিছু লোকের নাট ঢিল হয়ে গেলে ওরা আর বসে থাকতে পারবে না। দেখবেন কিছু লোক উঠবে, এদের নাট ঢিল আছে, এদের নাট ঢিল আছে, আর নাই তো মুনাফিকের কিছু আলামত আছে। কথা বুঝলেন? এই দুটো কারণ হতে পারে। তো এখন নাট শক্তগুলো বসে থাকবে আর মুনাফিকের আলামত থাকবে, এরা বসবে। দেখেন আমি কিন্তু আলোচনা যেগুলো করছি ইনশাল্লাহ আপনার কাজ দেবে। আচ্ছা জান দিয়ে কি করে ত্যাগ স্বীকার করা যায় দেখবেন? দেখবেন আপনারা? দেখেন তো, আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার যুদ্ধের জন্য তিনজন কমান্ডারকে ফিট করেছিলেন। কয়জন? তিনজন কমান্ডার ফিট করেছিলেন।